আসসালামু আলাইকুম। আশা করি আমরা সবাই অনেক বেশি ভালো আছি। আমি আজকে আপনাদেরকে আ নতুন একটা বিষয় দেখাবো। তো চলেন। আমি আজকে একটা আ website প্র্যাকটিস করতেছিলাম। এটা হলো তার ওভারভিউটা আরকি। আ আমি আ একটু আপনাদেরকে দেখাই। তো আমি আপনাদেরকে আজকে যে বিষয়টা দেখাবো, মানে আপনারা যখন আ মানে একটা কন্টেইনারকে কীভাবে ডুপ্লিকেশন করা যায়, এটা দুইটা মাধ্যমে করা যায়। একটা হলো একটু ডিফিকাল্ট, একটা হলো একটু সহজ। তো আমি দেখেন এখানে কিন্তু আমি দুইটা ভাবে আসলে container কিন্তু ডুপ্লিকেশন করছি। এটা একটা container, এটা কিন্তু একটা container WordPress এর ভাষায়। ঠিক আছে? তো এই যে সেকশনটা আছে, হ্যাঁ, এটা কিন্তু ফুললি একটা কিন্তু সেকশন। তো এই সেকশনের ভিতরে কিন্তু দুইটা কিন্তু container আছে। এখন কথা হলো, আমি যে এই container নিয়েছি, এটা, এটা একটা, এটা একটা। তো এটার এটার মধ্যে পার্থক্যটা কি আমি যদি আপনাদেরকে একটা দেখাই একটু। দেখেন আমরা যদি এখানে প্লাসে ক্লিক করি, প্লাসে ক্লিক করলে আমরা এখান থেকে স্ট্রাকচার থেকে আমরা এই লেআউট থেকে আমরা চাইলে একবারে দুইটা container কিন্তু নিতে পারতেছি। তো এক ক্লিকে আপনি পারবেন। ওকে, আরেকটা যেটা বিষয় যেটা একটু ডিফিকাল্ট, সেটা করার জন্য সেটাতে আপনি অবশ্যই ফ্যাসিলিটিস বেশি পাবেন যদি একটু ডিফিকাল্ট, কিন্তু ওইটাতে আপনি কিন্তু অনেক বেশি ফ্যাসিলিটিস পাবেন। তো সেটা আসলে মাধ্যমটা কি, আমি যদি এটাতে ক্লিক করি, আমি যদি এবার একটা সেকশন নেই, নেওয়ার পরে এখানে একটা সেকশন হয়ে গেছে, এখনো কিন্তু আমি container কিন্তু নেইনি। এখন container নেওয়ার জন্য এখান থেকে আমাকে কি করতে হবে, আমি কিন্তু এবার কাস্টমাইজ করতেছি। তো আমরা এইখানে যখন আমরা প্লাসে ক্লিক করবো, তখন বাম দিক থেকে এই যে লেআউট থেকে আমরা এখান থেকে একটা container ড্রাগ করে নিয়ে আসবো, তখন আমার হয়ে গেল একটা container. তখন এই একটা কন্টেইনারকে আমি এবার কি হবে ডুপ্লিকেশন করব। ওকে, তো এটার জন্য আমাকে ফার্স্ট টাইম কি করতে হবে, দেখেন এই কন্টেইনারে আমাদেরকে ক্লিক করতে হবে, রাইটে ক্লিক করলে এখান থেকে ডুপ্লিকেশন আমরা করতে পারবো। এখন এই container কিন্তু নিচে চলে আসছে, কিন্তু আমার তো লাগবে এই পাশে লাগবে, ঠিক আছে? তো এটার জন্য আমাকে কি করতে হবে, এই যে নিচের কন্টেইনারটা আছে এই কন্টেইনারটাকে ড্রাগ করে আমরা উপরে নিয়ে যাব। তখন আমাদের একটা কন্টেইনারের ভিতরে কিন্তু আরেকটা container কিন্তু হয়ে গেছে, কিন্তু আমাদের কিন্তু অর্ধেক অর্ধেক কিন্তু হয়নি, মানে দুইটা container কিন্তু এখনো হয়নি, ঠিক আছে? তো এটার জন্য আমরা এবার কি করব, এই যে উপরে যে কন্টেইনারটা আছে, এই যে চার কর্নার উপরে, এটা তো নিচে, এটা তো উপরে, তো এই উপরের কন্টেইনারকে ক্লিক করলে রাইটে ক্লিক করে আমরা এটাকে এবার ডুপ্লিকেশন করবো। ডুপ্লিকেট করলাম, ডুপ্লিকেট করার পর দেখেন এখানে উপরে আছে দুইটা container, এখানে আছে একটা, তিনটা। এখন এটাকে আমরা কীভাবে এটার মতো করব, ঠিক আছে? তো এটাকে করার জন্য এবার নিচের কন্টেইনারে ক্লিক করে আমরা এখানে ডিরেকশনে এসে আমরা যদি রো হরিজন্টালে ক্লিক করি, তাহলে কিন্তু দেখেন অটোমেটিক কিন্তু আমাদের দুইটা কিন্তু container কিন্তু হয়ে যাচ্ছে। এখন কথা হলো এটাও container দুইটা হয়ে গেছে, এটাও container দুইটা হয়ে গেছে। এখন এই দুইটা কন্টেইনারের মধ্যে কিন্তু অনেকগুলো পার্থক্য আছে, মানে আপনার এটাতে কাজের ফ্যাসিলিটিসটা আপনি কতটুকু পাবেন এবং এটাতে কাজের কতটুকু ফ্যাসিলিটিস পাবেন। এটাতে উপরের container কিন্তু আমি এক ক্লিকে কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারছি। হ্যাঁ, আহ, এখানে যদি আপনার আরও যদি দরকার হয় তাহলে এখান থেকে আপনি ডুপ্লিকেট করে, আহ, তিনটা চারটা করতে পারবেন। ওকে, তো সেমভাবে আমরা যেটা কাস্টমাইজ করলাম, আপনি চাইলে, আহ, এটাকেও ডুপ্লিকেশন করতে পারবেন, এভাবে করে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকের মতো এতটুকু ভিডিওটা ছিল। তো কেমন লাগলো সবার কাছে? আহ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।